আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আপনারা জানেন গনঅধিকার পরিষদ নামক রাজনৈতিক দলটি দীর্ঘ সময় যাবৎ ভারতীয় আগ্রাসন সহ বাংলাদেশের ক্লান্তিক সময়ে বিভিন্ন ইস্যুতে এবং দেশপ্রেমের জায়গা থেকে আন্দোলন সংগ্রাম করে আসছে। এই দলটিকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য ভারপ্রাপ্ত সদস্য সচিব জনাব ফারুক হাসান ইতিমধ্যেই একটি গুজব রটানো শুরু করে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু পোর্টালে আপনারা জানেন ইতিমধ্যেই সে গুজব রটিয়েছে গনঅধিকার পরিষদ একত্রিত হয়ে গেছে। এটি সম্পূর্ণরূপে মিথ্যাচার। আমি গনঅধিকার পরিষদের দপ্তর সম্পাদক আরিফ বিল্লাহ বলছি। গনঅধিকার পরিষদ দীর্ঘ প্রায় দেড় বছর যাবৎ বিভক্ত হয়েছে। এখন পর্যন্ত এমন কোনো আলোচনা হয়নি যে গনঅধিকার পরিষদ দুটি অংশ একত্রিত হয়েছে। ফারুক হাসান দীর্ঘ সময় যাবৎ দলের স্বার্থ বিলীন করে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে দীর্ঘ সময় যাবৎ নুরুল হক নূরের সাথে ষড়যন্ত্র করে যাচ্ছিলেন। তারই অংশ হিসেবে গত কয়েকদিন যাবৎ ফারুক হাসানকে আমরা দল থেকে তাকে সতর্ক করা হয়, কিন্তু ফারুক হাসান সেই সতর্কবাণী শুনে নাই। এরপর গত দুই দিন যাবৎ ফারুক হাসান নুরুল হক নূরকে পার্টি অফিসে এবং তারেক রহমান, ডক্টর রেজা কিবরিয়া এবং কর্নেল মিয়া মশিউজ্জামান স্যার এই তিনজনের কাছে নুরুল হক নূরকে নিয়ে আসেন যে দলকে একত্রিতকরণ করবেন, কিন্তু কোনোভাবেই দলের শীর্ষ পর্যায়ে এবং দলের নেতৃবৃন্দরা কোনোভাবেই সম্মতি জ্ঞাপন করে না। তারই পরিপ্রেক্ষিতে আজ সকাল দশটার দিকে ফারুক হাসানকে অব্যাহতি প্রদান করা হয় তার স্বপদ থেকে এবং সাধারণ সদস্য পদ থেকে সাময়িক স্থগিত করা হয়। তারই পরিপ্রেক্ষিতে ফারুক হাসান ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু জায়গায় গুজব রটানো শুরু করে দিয়েছে যে গনঅধিকার পরিষদ দুইটি এক হয়ে গেছে। এটি সম্পূর্ণরূপে মিথ্যাচার। একটি হলো গনঅধিকার পরিষদ, আরেকটি গনঅধিকার পরিষদ জিওপি, যেটি নুরুল হক নূরের নেতৃত্বে চলে, আরেকটি যেটি আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব ছিলেন ফারুক হাসান। সেখান থেকে ফারুক হাসানকে অব্যাহতি প্রদান করা হয়। আমরা দ্রুততম সময়ের মধ্যে সদস্য সচিব নির্বাচন করে সংবাদ সম্মেলন করে জাতির সামনে উন্মোচন করব। কিন্তু আমাদের দলের মধ্যে যে বিভ্রান্তটি তৈরি করেছেন দীর্ঘ সময় যাবৎ ফারুক হাসান আমাদের সদস্য সচিব পদে বহাল থাকায় তিনি বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন সহ এবং কেন্দ্রীয় কমিটির বেশ কিছু নেতাদেরকে কুপরামর্শ দিয়ে দলের মধ্যে একটি কু করার অপচেষ্টা করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে যখন দল সেই সব বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ পায়, তারই পরিপ্রেক্ষিতে ফারুক হাসানকে তিরিশ বারো দুই হাজার সকাল দশ ঘটিকার সময় অব্যাহতি প্রদান করা হয়। কিন্তু ফারুক হাসান আজ রাত নটার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু জায়গায় বারংবার গুজব রটিয়ে যাচ্ছে। গনঅধিকার পরিষদের সারা বাংলাদেশের সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাই যে এই যে ফারুক হাসান মিথ্যাচারটি করছে, আপনারা সেদিকে কোনো কান দিবেন না। ফারুক হাসান মিথ্যাচার করছে আপনাদেরকে নিয়ে এবং দলকে নিয়ে, সেই জায়গা থেকে ফারুক হাসানকে অব্যাহতি প্রদান করা হয়। এখন পর্যন্ত দলে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই যে দুটি অংশ একত্রিত হবে, এমন কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের নোটিশ গ্রুপে দেওয়া হয়েছে আগামী শুক্রবার দলীয় সাধারণ সভা। সেই সাধারণ সভার আগে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু ফারুক হাসান একক সিদ্ধান্ত বলে দীর্ঘ সময় যাবৎ এই মিথ্যাচার করে আসছেন।